ক কতে কাকাতুয়ার মাথায় টুপি খ খতে কেকসি আলী পাহলায় ছুটি গ গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘতে ঘুঘু পাখি ডাকছে গাছে উম ন পমাছি bæ চ চতে চিতা বাগের সরু ঠ্যাং ছতে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গীর্য জাহাজ ভাসে সাগর জলে ঝ ঝাড়ু হাতে এলো কানাই ইঁয় ইঁয় চড়ে নাচছে দুই ভাই ট টতে টিয়া পাখির ঠট্টি লাল ঠতে ঠাকুর দাদার শুকনো গাল ড ডতে ডুলি কাঁধে বেহারা যায় ঢ ঢোল ঢুলি ভায়া বাজায় পাওয়া যায় নাকের পরে তিমি আপন শিকার করে থতে থালা ভরা আছে মিঠাই দ দতে দোয়াদ আছে কালিনাই ধতে ধোপা ভায়া কাপড় কাছে তন্তন নাপিত ভায়া দাড়ি চাচে প পতে পাকিয়ে বাসা হাওয়ায় নড়ে ফ ফরা হতে জল পড়ে ব পথে বুলবুলিটির মুক্তি কালো ভর পথে ভালুক জানে বাঁচতে ভালো